দিলীপদা, কারণ কি হচ্ছে?
জোটবদ্ধ নাই এরা যে বলছে তারা বিজেপি সম্বন্ধে ধারণা নেই।
শমীক ভট্টাচার্য প্রেসিডেন্ট হওয়ার পর থেকে কি আপনি আরো সক্রিয় হয়েছেন, এটা কি বলা যেতে পারে?
আপনাকে ডাকা হয়নি তো সব।
না, একবারই তো ওনার সঙ্গে দেখা করলাম আমি।
হ্যাঁ হ্যাঁ,
উনি বলেছেন সবাইকে নিয়ে কাজ করতে হবে, উনি সভাপতি, উনি যেটা ঠিক করবেন সেটা সবাই মেনে নেবে।
উনি তো বলছেন যে সবাইকে একসঙ্গে মিলে কাজ করতে হবে, যে যার কাছে পদ্মফুল সেটাই।
উনি বলে দিয়েছেন, সেই হিসাবে অনেকে উৎসাহিত হয়েছে পুরনো কর্মীরা। আপনি দেখলেন কালকে সবাই এসেছিল ওখানে, ব্যাপক উৎসাহ ছিল, সেই উৎসাহটা আমরা ফিরিয়ে আনতে চাইছি।
এই ব্যাপারে আজকে কিছু বললেন?
দাদা, তৃণমূলে যাওয়া নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছে, সেটা তৃণমূলে যাওয়া নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছে।
আজ
জল্পনা যারা করার করবে, কাজ যারা করার তারা কাজ করবে।
আপনি নতুন একটা মঞ্চ করছেন, এরকমও একটা জল্পনা ছড়িয়েছে।
হ্যাঁ, এখনও চলবে, জল্পনা চলতেই থাকবে। এটা পার হয়ে 21 তারিখ আবার নূতন জল্পনা আসবে, আবার নূতন। আমি বললাম যারা জল্পনা করে জল্পনা করবে, যারা কাজ করে তারা কাজ করবে।
না দিলীপদা অন্য কোনো
আপনাকে কি
আপনি কি বিজেপিতেই আছেন?
মিটিংও আছে?
আপনি কি বিজেপিতেই আছেন এবং থাকবেন?
সন্দেহ আছে নাকি?
না দিলীপদা, আমি বলছি আরো কোনো মিটিং আছে দিলীপদা, এই শিবপ্রকাশজিকে বাদ দিয়ে আর
কথাবার্তা বলছি, দু একজনের সঙ্গে আরও দেখা করার ইচ্ছা আছে, যারা যারা টাইম দেবেন বা যারা এখানে আছেন তাদের সঙ্গে এমনি দেখা করে নেবো।
কতদিনের দিল্লি প্রবাস আছে আপনার এবার?
টিকিট না করেই এসেছি, সেই জন্য দু একদিন তো আছি।
আচ্ছা আচ্ছা, ওই টিকিটটা কি এনশিওর করছেন দিলীপদা? বিধানসভার টিকিট, বিধানসভার টিকিটটা কি এনশিওর করছেন?
না,
না টিকিট করে যে এলেন দিল্লিতে,
ইলেকশন আসুক, পার্টি ঠিক করবে কে লড়বে।
মেদিনীপুরই লড়বেন?
পছন্দের সিট কোনটা?
দেখুন, আমার নিজের জায়গা খড়গপুর, তো যদি লড়তে ওখানেই লড়বো, পার্টি সেটা ঠিক করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পার্টি লোকসভা আমাকে বললো যাও বর্ধমান, তো আমি বর্ধমানে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো লাভ ক্ষতি কী হয়েছে সেটা সবাই জানে,
কিন্তু ক্ষতি তো হয়েছে,
ক্ষতি হয়েছে তো।
ক্ষতি হয়ে গেছে?
সেটা পার্টির ভাবা উচিত।
দিলীপদা, এই প্রসঙ্গেই আপনাকে লোকসভায় আসন বদল করা, শমীক ভট্টাচার্যের সংবর্ধনা অনুষ্ঠানে না ডাকা, এই যে ক্ষোভগুলো আপনার মধ্যে ছিল সেগুলো এখন প্রশমিত হচ্ছে?
তাহলে আপনার কি পছন্দ কি খড়গপুরই?
এর আগে থেকে আরও অনেক ঘটনা আছে।
তা আপনি সেগুলো জানালেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পার্টির মিটিং আমাকে চেয়ারই দেওয়া হতো না, আমি তো কাজ করেছি, আমি পার্টি ছেড়ে চলে যাইনি।
হ্যাঁ হুম
যারা আমাকে পার্টি ছাড়াতে চেয়েছিল অনেকজন, তারা খুব চেষ্টা করেছিল। দিলীপ ঘোষ ছাড়বে কখনো বলেনি।
হুম।
যে পার্টি দাঁড় করিয়েছে পার্টি ছাড়বে কেন? পার্টি ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলে তখন লড়বে।
না, যারা অন্য পার্টি থেকে এসছে তারাই বলে চাইছিল কি দিলীপ দা বিজেপি ছেড়ে যান।
আমি জানি না আপনাদের বন্ধুরা কারা কারা আছে, আপনারাই জানেন।
কিন্তু আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করে দেওয়ার পর দল অস্বস্তিতে পড়েছিল, এটা তো ঘটনা।
আমি তো সবার প্রশংসা করি, দেখেছেন কারোর বিরুদ্ধে বিনা কারণে কিছু বলতে আমাকে? কারোর সঙ্গে আমার শত্রুতা নেই, প্রশংসা করবো না কেন? প্রশংসা এই জন্য করেছি, প্রশংসা করিনি, আমি বলেছি যে যারা এত বড় কথা বলছে তাদের নামে অত কেস আছে, আর যাকে নিয়ে এত চর্চা তার নামে কেস নেই কেন? আর যার নামে কেস নেই, চোর ডাকাত বলে কেউ প্রমাণ করেন, তার সঙ্গে কেউ আমি বসি, আমি খারাপ হয়ে গেলাম?
না দিলীপ দা, দীঘা যাওয়া।